মধুখালীতে উপজেলা প্রশাসনের আয়োজনে মহান বিজয় দিবস পালিত। সোমবার ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ফরিদপুরের মধুখালী উপজেলা প্রশাসনের আয়োজনে সূর্যোদয়ের আগে একত্রিশ বার তপধ্বনির মাধ্যমে বিজয়ের শুভ সূচনা। সকাল সাড়ে আটটায় মধুখালী পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন, সালাম গ্রহণ, পুলিশ, আনসার এবং উপজেলা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমন্বয়ে কুচকাওয়াজ এবং ডিসপ্লে প্রদর্শন। এছাড়াও দিনব্যাপী নানা কর্মসূচি পালিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবু রাসেল, সহকারী কমিশনার মোহাম্মদ ইরফানুর রহমান, মধুখালী থানা officer in charge S M Nuruzzaman, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ মামুন হাসান, কৃষি কর্মকর্তা মোহাম্মদ মাহবুব ইলাহি, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার কে এম তানজির নাইম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কল্লোল সাহা, উপজেলা মৎস্য কর্মকর্তা পবিত্র কুমার, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আব্দুল আওয়াল আকন সহ অন্যান্য কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক সহ অন্যান্য নেতৃবৃন্দ।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।